সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ৩রা জানুয়ারি ২০২৫ রোজ শুক্রবার BD krishi O khamar YouTube channel পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি ফাইমা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। আর এখান থেকে এই ফার্মের মালিক সাহেব আলী মামা উন্নত জাতের ইন্ডিয়ান মহিষ বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু বকনা ও সার কালেকশন করছেন এবং পাশাপাশি একটা আনকমন মহিষ আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যালবিনো মহিষ বলে।
অ্যালুমিনিয়াম।
তো এই মহিষগুলো আজকে আপনাদের দেখাবো, আর এই মহিষগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করবো, আর দেখবো এই খামার থেকে মহিষ কিনলে কেমন সুযোগ সুবিধা দিয়ে থাকেন। এই বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যে যেখান থেকে এই মহিষ বা গরু যে যেটাই সংগ্রহ করেন, অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মামা।
মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
ব্যবসা বাণিজ্য কেমন?
আর মোটামুটি আল্লাহ লিচ্ছে বেচা কেনা মোটামুটি ভালো।
আচ্ছা, অনেকদিন পরে পেলাম আপনাকে।
অনেকদিন মানে অনলাইনের চেয়ে অফলাইনে বেশি বিক্রি করছি মামা, এত বিক্রি হচ্ছে।
এত বিক্রি হচ্ছে, এগুলো কোথাকার লোক দিচ্ছে এলাকা?
এটা যেন আমার এলাকার লোক নিচ্ছে, বাইরের লোক নিচ্ছে, সরজমিনে হাটে এসে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, অনেকদিন পর অনলাইনে দেওয়ার কারণ?
অনেকদিন মানে আসলে অনলাইনের চেয়ে অফলাইনে বেশি বিক্রি হচ্ছে মামা, এই জন্য আপনি ঘর নিয়ে আসলে পরে খরচ লাগে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তা দেখতেছি এমনিতে বিক্রি হওয়া যাচ্ছে, অনলাইনে দিচ্ছি না। এখন ধরেন অনলাইনে ধরেন দিচ্ছি, তো অনলাইনে লোকও কিনতে পারে।
আচ্ছা, বেশ কিছু নতুন মহিষ দেখতে পাচ্ছি খামারে আসার পরে।
হ্যাঁ, নতুন মোষ মানে কি আনকমন মোষ নিয়ে আসছি ইন্ডিয়ান।
আচ্ছা, একটা আনকমন মহিষ দেখতেছি।
হ্যাঁ মামা,
এই মহিষগুলো তো ইন্ডিয়ান অ্যালবিনো মহিষ বলে।
অ্যালুমিনিয়াম। হ্যাঁ অ্যালুমিনিয়াম।
আচ্ছা, মাশাআল্লাহ, এগুলো তো বিশাল মহিষ হয় নাকি?
বিশাল মোষ মানে কি, একটা মোষ 17-18 মন হয়ে লোড হয়।
আচ্ছা, কতগুলো কালেকশন আছে আজকে?
মোষ আছে আসলে 6টা কালেকশন,
6টা। আচ্ছা, 6টাই তো দেখবো।
ছয়টাই দেখবেন।
আচ্ছা, বকনা কতগুলো আছে আর ষাঁড় কতগুলো?
বকনা আছে আপনার 5টা আর একটা ষাঁড় আছে।
আচ্ছা, মহিষগুলো আমরা কিন্তু দেখলাম মাশাআল্লাহ। আজকে যে মহিষগুলো আছে মানে high percent high quality কেউ।
high percent 100% সব ইন্ডিয়ান মোড়া। এটা আমার মুখের কথা না, দর্শক দেখেই নেবে।
আচ্ছা আচ্ছা
আসলে সাহেব আলী ভাই মুখেই বলে নাকি আসলে সরজমিনে আছে নাকি, মহিষ দেখলে ভাই দিশে পাবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সরজমিনে এসেও নিতে পারবে, আর বায়না করতে পারবে অনলাইনে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মামার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, আমার নাম মোহাম্মদ সাহেব আলী বিশ্বাস, ফাইমা ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
মূলত মসজিদ ব্যবসায়ী আমার মূলত।
আচ্ছা, মহিষের জগতে তো সব ধরনের মহিষই থাকে।
A to Z, একবার A to Z।
আচ্ছা, এই শীতের সিজনে মানে সবচেয়ে বেশি কি কালেকশন করতেছেন?
শীতের কালেকশন এই বকনা কিন্তু বেশি কালেকশন করতেছি, বকনা।
বকনা। আচ্ছা, এগুলো কি এখন শীতের সময় বাড়ে?
হ্যাঁ, এখন শীতের সামনে বাড়বে, বাড়বে।
বাড়বে তো না?
হ্যাঁ, লাভবান মানে এসব মহিষ কিন্তু 3 মাস করে 2 মাস করে কনসেপ্ট করছে,
আচ্ছা, দর্শক নিয়ে লাভবান হতে পারবে। 2 মাস 3 মাস কনসেপ্ট অলরেডি করে ফেলছে।
অলরেডি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, তো বেশি দেরি করবো না, মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি। মামা, ভিডিওর শুরুতে 1 নম্বর সিরিয়াল আমাদের সামনে এক জোড়া মহিষ নিয়ে আসছেন, মাশাআল্লাহ, মানে মাঝারি চেয়ে বড় হয়ে গেছে।
মাঝারি চেয়ে বড়, এগুলি লাখ হয়ে গেছে, 2 মাস করে কনসেপ্ট করছে, 2 মাস করে কনসেপ্ট।
আচ্ছা, 2 মাস করে কনসেপ্ট কর। আচ্ছা, এগুলো কি জাতের মহিষ মামা?
এটা অরিজিনাল ইন্ডিয়ান মোড়া মামা, ইন্ডিয়ান মোড়া।
অরিজিনাল ইন্ডিয়ান মুর্রা। আচ্ছা, ক্রস নাই, 100% মুর্রা।
না না খরচ নাই, 100% দেখেন, আমার মুখের কথা না, দর্শক দেখেই বলবে দাঁত মানছে না দর্শক।
আচ্ছা, দাঁত হয়েছে কি মামা?
না, দাঁত হয় নাই, দাঁত হয় দাঁতেই অত বড়, বিশাল সাইজ, মানে আমারই গলা তনিক করে উঁচু।
দাঁত হয় না, অদাঁতে এত বড়। আচ্ছা, বিশাল সাইজ হবে তো না? আচ্ছা, এই পাশেরটা একটু যদি আমরা দেখাই, মাশাআল্লাহ, দুইটা মহিষ একই সামের মহিষ। দর্শক দেখতে পাচ্ছেন। মামা একটু চামটা টান দেন তো, এই পাশে
একবার রসুনের চুষা মামা, এই দেখেন, এই দেখেন একবার রসুনের চুষা, এটা কিন্তু হাড়, এই জায়গা কিন্তু হাড়, এই দেখেন এক হাত বলে গেছে, এই জায়গা কিন্তু আসলে হাড়, এই জায়গা দেখছেন, এটা দাঁতে নাই মামা, 100 মোড়া।
একটু টান দেন, দেখাই। আর দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি। আচ্ছা, এটাও তো দাঁতে নাই নাকি? এটাও তো 100 মুর্রা। এই যে শিংগুলো দর্শক দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট শিং, বাঁকানো শিং। বয়স কেমন মামা?
এখন 16-17 মাস করে বয়স হয়েছে মামা, 17 মাস, দাঁত হয় নাই, দুইটাই প্রেগনেন্ট মামা।
যদি 16 থেকে 17 মাস, দাঁত হয় নাই, দুইটাই প্রেগনেন্ট, চেক করা যাবে না
চেক এখনো হওয়া না, চেক করা যাবে 4 মাস, 4 মাস হলে ফের চেক করা যাবে, 2 মাস চেক করা যাবে না।
4 মাসের। আচ্ছা, এখন যেহেতু 2 মাস, সেক্ষেত্রে চেক চলবে না। যদি দর্শকের পছন্দ এগুলো আইডিয়া করে নিতে হবে।
আইডি করে নিতে হবে, এটা আইডি করে নিতে হবে।
আচ্ছা, উলান পালান যদি আমরা একটু দেখাই, মাশাআল্লাহ।
একবার সব কিছু দেখেন, অনলাইন পালান সব দেখেন।
এ পাশেরটা একটু যদি দেখাই মামা, এগুলো দুধের আশা কেমন করতেছেন?
এটা প্রথম বিয়ে নিয়ে 10-12 সের পাওয়া যাবে।
10-12 লিটার দুইটা মিলে এক একটা?
হ্যাঁ, 10-12 দুটি একটা মিলে, একটা মিলে দুটি 20 লিটার 100%
আচ্ছা, দুইটাই 20 লিটার হবে 100%। আচ্ছা, যেহেতু জাতমান ভালো আছে, এগুলোর দুধ বেশি হবে।
দুধ বেশি হয়।
দাম চাচ্ছেন কত জোড়া ধরে?
এ তোরা দাম মানুষের তাহলে তো 3 লাখ চাইলে না, আমি দাম চাচ্ছি 2,60,000, 2,55,000 দাম, 55।
2,55,000। আচ্ছা, দরদাম সুযোগ দিবেন?
দর দাম এখন কোনো ভাই লিয়ে তুল বললো 1000 দিলাম না, এইটুকুই
আচ্ছা, মানে সীমিত দরদাম।
সীমিত একবারে। আমি মাল বেশি একবার পাইকারি রেট মামা, আমার কোনো দাম চাই না মামা।
আচ্ছা, আহামরি দরদাম করতে পারবে না। আচ্ছা, 2,55,000। দর্শক যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে মামার, স্ক্রিনের নাম্বার তুলে আপনারা ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। মামা সাইড করে দেন, চলেন পরবর্তীগুলো দেখাই। 2 নম্বর সিরিয়াল মামা আমাদের সামনে আরো এক জোড়া বাচ্চা নিয়ে আসছেন, মাশাআল্লাহ। এগুলো হচ্ছে মাঝারি সাইজের বাচ্চা।
এটা
আচ্ছা, এগুলো কি জাতের বাচ্চা মামা?
এটা ইন্ডিয়ান মোরা মামা, ইন্ডিয়ান মোরা 100%।
ইন্ডিয়ান মুর্রা 100%।
দেখেন আমার মুখের কথা না, দর্শক দেখেই বলবে 100 নাকি 100।
আচ্ছা, ক্রস নাই, একদম 100% মুর্রা। দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো কিন্তু একদম ছোট ছোট বাঁকানো শিং। আচ্ছা, এগুলোর বয়স কেমন?
এগুলো 17-18 মাস করে বয়স মামা, এই আনুমান করে আমি এক মাস নাই কম না এক মাস বেশি, এই দাঁত হয় নাই মামা।
17-18, দাঁত হয় নাই। আচ্ছা, দুইটা মহিষ দুইটাই দেখাই আমরা। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু একই সামের মহিষ। মামা এইটা একটু মনে হচ্ছে ছোট ছোট, হালকা একটু ছোট আছে না?
একটু হালকা একটু ছোট মামা, হালকা একটু ছোট হবে।
বয়স কি কম না একই বয়স?
বয়স কম আছে এটার, এটা 15 মাস বয়স মামা, 15 মাস বয়স।
এটার বয়সও কম, 15 মাস। আচ্ছা, এটাও তো মুর্রাই।
মোরা একবার অরিজিনাল মোরাই দেখেন,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মুখ নাড়াচ্ছে, তার মানে একদম সুস্থ সবল মহিষ।
সুস্থ সবল মানে কি,
আচ্ছা, দুইটা কি প্রেগনেন্ট না কি?
ওই ওই মুরোটা পরশুমিটটা প্রেগনেন্ট আর এই ছোটটা প্রেগনেন্ট হয় নাই, প্রেগনেন্ট হয় নাই।
ছোটটা প্রেগনেন্ট হয় নাই। ওইটা কতদিনের প্রেগনেন্ট?
ওটা 2 মাসের প্রেগনেন্ট মামা, 2 মাস।
2 মাস। চেক চলবে না।
চেক চলবে না, 4 মাস হতে হবে, এমনি দেখে আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা, এমনি দেখে নিতে হবে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পালানের জায়গাটা আমরা দেখাইলাম, মাশাআল্লাহ। এটারও দেখতে পাচ্ছেন। এই দুইটার দাম রাখছেন কেমন মামা?
এই দুটোর দাম তো কোনো দর্শক দামাদামি না হরে একবারে ফিস রেট বলে দেবো 2,40,000 দাম, 2,40,000 ফিস দাম।
জি জি, 2,40,000 ফিক্স দাম, কোনো দরদাম চলবে না।
তোর দাম তো ঘরে দর্শক ফিস দাম বলার পরে বলে ভাই 2000 দেবো না।
আচ্ছা, আমি একটা দাম বলে দেই মামা।
মামা একবার ফিস দাম বলছে, এখন আপনি এমন একটা মহামহি করেন না যাতে আমি আপনার কথা রাখতে না পারি।
না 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 মামা, আপনি ফিক্স দাম বলছেন, আমি একটা দাম বলে দেই, এই দামই থাকবে ফিক্সড।
বলেন বলেন মামা বলেন, আসলে শুধু 2,40,000 মামা।
2,40,000 চাইছেন, 2,35,000 দাম, 5,000 কম।
এত কম ভাড়াতে যান, এখন মামা মুখ দিয়ে বাড়া কাছে যান।
আচ্ছা, 2,35,000 ফিক্স দাম,
2,35,000, 35,000 একবার কোনো দর্শক না অনলাইনে কিনতে চায়, অনলাইনে টাকা পেমেন্ট করবে, ঠিকানা দিয়ে দিবে, আমি মাল পোছা দিয়ে আসবো, পোছা দিয়ে আসবো, সমস্যা নেই।
মাল পৌঁছায় দিতে পারবেন। আচ্ছা, এটা কি মানে পুরো টাকাটা দিতে হবে আপনাকে?
পুরো টাকাটাই দিতে হবে।
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি থাকছে না।
না না না, ক্যাশ ডেলিভারি করি না আমরা, আমাদের টাকা অ্যাকাউন্টে লাগাতে আমরা মাল ঠিকানা মতো টাইম দিয়ে দেয়, সেই ঠিকানা দাম পৌঁছা দিয়ে আসি, কোনো রিস্ক নাই।
আচ্ছা, সেক্ষেত্রে তো কোনো রিস্ক নাই। আচ্ছা, দর্শক নির্ভয় নিতে পারবে।
নির্ভয় মানে কি, ব্যবসায়িক কখনো প্রতারণা করবে না, যারা প্রকৃত ব্যবসায়িক তারা প্রতারণা করবে না।
জি জি অবশ্যই, যারা প্রকৃত ব্যবসায়িক তারা। জি আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মহিষ, মাশাআল্লাহ অনেক সুন্দর মহিষ। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই মামার সাথে কথা বলে দুইটা মহিষ নিতে পারবেন। মামা সাইড করে দেন, চলেন পরবর্তী মহিষ দেখাই। মামা 3 নম্বর সিরিয়াল, আমাদের সামনে আর একটা সিঙ্গেল মহিষ নিয়ে আসছেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল একবার ছোট মানে কি, এটা দুধ ছাড়তে কেবল, দুধ ছাড়তে, এ দুধ ছাড়া বয়স পরে 1 মাস হয়েছে মামা, 1 মাস।
আচ্ছা, এটা কিন্তু একদম ছোট। আচ্ছা, দুধ ছাড়ছে মনে হয় কেবল। কতদিন হয়েছে দুধ ছাড়ার বয়স? 1 মাস। বয়স কেমন এটার?
এটার বয়স 7-8 মাস।
7 থেকে 8 মাস।
হ্যাঁ এরকম অনেক সুন্দর মানে কি অরিজিনাল ইন্ডিয়ান মোরা বাচ্চা দেখেন, হিষ্ট পিষ্ট।
আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা, অনেক হিষ্টপিষ্ট। গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করা নাকি ইন্ডিয়া থেকে নিয়ে আস?
এটা ইন্ডিয়ানই মামা, গেরস্ত বাড়ি না, ইন্ডিয়া থেকে কালেকশন করা।
আচ্ছা, ইন্ডিয়া থেকে আনা। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু মহিষটা, অনেক হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর মানে কি,
এটা কি বকনা না ষাঁড়?
এটা বকনা মামা, বকনা।
বকনা। আচ্ছা, এটাও বকনা। দর্শক দেখতে পাচ্ছেন, বয়স বলছেন কতদিন?
ওই 7-8 মাস বয়স, 8 মাস,
7 থেকে 8 মাস। আচ্ছা, 7 থেকে 8 মাস। হিটে আসে তো মোটামুটি আপনার 16, 17 কি 18 মাস এরকম বয়সে হিটে আসে।
হ্যাঁ 15-16 মাসে এরকম। গরু সেম।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত মামা?
এটার দাম দর্শক কোনো দামাদামি না করে এটার দাম একবারে 45,000 দাম,
দরদাম না করলে 45,000, আর যদি দরদাম করে তাহলে 60,000।
45,000 দাম। দর দাম হলে এর দাম 60,000, 60,000।
আচ্ছা, 60,000 দাম চাওয়া, তারপরে দরদাম করে নেই।
হ্যাঁ তারপর দর দাম হলে লিখ দর্শক ফিস্ট, একবার ফিস্ট 45।
আচ্ছা, 45,000 ফিক্সড। আচ্ছা, এর নিচে দেওয়া যাবে না।
না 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 না, এর নিচে দেওয়া যাবে না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা মহিষ, আপনাদের পছন্দ হলে অবশ্যই মামার সাথে কথা বলে নিতে পারবেন।
এটা আমার বোন নামে কিনছিলাম তো, এখন আপনার মামানি রাগ করবেনি বেশি এলালি, তারপর বেশি এলাবো দর্শক কিনে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামি কি পালনের জন্য?
মামানি পালার জন্য লিছে কইছিল।
আচ্ছা আচ্ছা, এখন বিক্রি করবেন কেন এই মহিষ?
এ মামানি আপনার মামানি ডিম বেচা টিয়া আসিল কিছু, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা,
এই লাটের সাথে ডিম বেচা টিয়া দিয়ে এইটা কিনছি। এখন কোনো বাইদুল বাবিকে গয়না বানানো টিয়া দুল গোছায় থাকে, এই মোষটা কিনুক বাবির গায়ে গয়না 8 পিলায় 6 মাস পরে, 6 মাস পরে এক গা দিয়ে প্রেগনেন্ট হলে এর নাম 3.5 লাখ, 3 লাখ
6 মাস পরে। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট হয়ে গেলে তো এর দাম হচ্ছে 1.5 লাখ। আচ্ছা আচ্ছা, মানে প্রেগনেন্ট যদি যখন বাচ্চা দেওয়ার সময় হয়ে যাবে
হয়। সেখন বাচ্চা দেওয়ার সময় বলে এর দাম হবে 3 লাখ সর্বনিম্ন, 3 লক্ষ টাকা।
সর্বনিম্ন 3 লক্ষ হয়ে যাবে।
3 লক্ষ টাকার গয়না বানালে 3 ভরি গয়না হবে, বুঝছেন?
জি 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 অবশ্যই।
বাবির গায়ে গয়না 8 পিল হয়।
আচ্ছা চলেন আমরা সর্বশেষ মহিষটা দেখাই।
আচ্ছা তো
মামা আজকের ভিডিওর সর্বশেষ মহিষ।
হ্যাঁ মামা, আনকমন মহিষ পাওয়া যায় না, পাওয়াই যায় না, ইন্ডিয়ান ছাড়া পাওয়া যায় না মামা।
আচ্ছা, এটা হচ্ছে আনকমন মহিষ, সচরাচর বাংলাদেশে এরকম মহিষ পাওয়া যায় না, খুবই কম। আচ্ছা, ইন্ডিয়া থেকে কালেকশন করা তো না?
এটা ইন্ডিয়ান থেকে কালেকশন করা মামা।
আচ্ছা, এটা কি মহিষ বলে জানো মামা?
Aluminium, Aluminium, অ্যালুমিনিয়াম।
albino. আচ্ছা, ইন্ডিয়ান অ্যালবিনো মহিষ। আচ্ছা, এটা কি ষাঁড় না বকনা?
এটা সার পায় মামা, সার
ষাঁড়। আচ্ছা, শিংগুলো দেখতেছি বিশাল বিশাল।
বেশি আর শরীরের সাথে গঠনের মিল আছে মামা।
আচ্ছা, অনেক দর্শক ভাই তো ভয় পাবে যে এত বড় শিং,
না কোনো সমস্যা নাই, আপনি কোনো ঢুস মুশকিল মাতাল্লা রায় দেখেন মুখ লাগাতে থাকি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই মামা।
কোনো সমস্যা নাই। আচ্ছা, দর্শক যদি চায় সরাসরি খামারে এসে।
সরাসরি খামারে এসে লাইনে ছেড়ে দেখে শুনে কোনো ঢুস মুস দেয় তাহলে নেওয়া লাগবে না।
আচ্ছা, আমি একটু ধরি তো মামা, দেখি কিছু বলে না।
এ দেখেন একবার স্বাধীন না, কিচ্ছু বলবে না মামা, কিচ্ছু বলে একবার আবা বলা, একবার আবা বলা দেখেন মুখে কাল্লা এর তলে মাথা সাদা দিলে আর কিচ্ছু কয় না, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন কিছুই বলে না, কিন্তু একদম শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক শান্ত আছে।
কাল্লা অনেক শান্ত শিষ্ট। মানে কি পানি আসলে মানুষ বেইমানি করতে কিন্তু পানি কখনো বেইমানি করে না মামা, বুঝছেন?
জি জি জি। আচ্ছা, এগুলো তো মা বোনরাও পালন করতে পারবে না?
মামু মানে কি আমার তো কোনো ছেলে পেলে নেই, আমার বই লালন পালন করে, খাওয়া দাওয়ায় সবসময় তো আর আমি থাকি না, হ্যাঁ মামি দেখাশোনা করে, কোনো সমস্যা নাই মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মামি দেখাশোনা করে। আচ্ছা, সেক্ষেত্রে তো কোনো মানে ঢুস মুস দেওয়ার মতো কোনো ভয় নাই।
না না এই দেখেন একবার শান্তশিষ্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মহিষটা কিন্তু বিশাল দেখতে পাচ্ছি, আর অনেক হৃষ্টপুষ্ট।
একবার শান্তশিষ্ট, বিশাল বড়।
এগুলো দিয়ে কি মামা ব্রিডিং করানো যায়?
হ্যাঁ হ্যাঁ এখান থেকে ব্রিডিং করান যায় মামা, এখান থেকে 100% বাচ্চা হবে, এই বাচ্চাই হবে মামা।
কেমন হয় এগুলো দিয়ে ব্রিডিং করলে? এই বাচ্চাই হবে। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
দাঁত এটা কেবল 2 দাঁত হচ্ছে মামা, 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, 2 দাঁত। দর্শক আপনারা যদি চান যে শখের বসে পালন করতে চান তাও করতে পারবেন।
হ্যাঁ শখে মানে কি একজনের 1 কোটি টিহা আছে কিন্তু এরকম শখী জিনিস নাই মামা, বুঝছেন?
জি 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 জি। আচ্ছা,
কিন্তু আমার কাছে টিহা নাই, কিন্তু শখী জিনিস আছে মামা।
জি জি সেটাই। আচ্ছা, আপনাদের তো ব্যবসা মামা, আনতেছেন আবার বিক্রি করে দিচ্ছেন।
আমার ব্যবসা আমি আনকমন জিনিসই কিনি মামা।
জি। আচ্ছা, মাংস কেমন হতে পারে এটার?
মাংস লাইভ ওয়ারে তাও ধরেন 7 মণ আছে, কিন্তু সরজমিন হবে 6 মণ 6.5 মণ মাংসই হবে।
6.5 মণ মাংসই হবে শুধু। আচ্ছা, 6.5 মণ মাংস হবে দর্শক। তারপরেও আপনারা আপনাদের পরিমাপ করে তারপরে নেবেন।
দেখে এসে নিতে পারবে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত মামা?
এটার দাম চাইলে মাসি দাম চাইলে 3 লাখ, আমি দাম চাইছি 2 লাখ, 1,95,000, 1,95,000।
1,95,000। এত বড় মহিষ।
এত বড় মহিষ দর্শক কিনে দিত,
আমরা তো জানি যে মামা ইন্ডিয়ান অ্যালবিনো মহিষের দাম বেশি।
অনেক দাম বেশি। আমি একটু পর্দায় কিনেছি, দর্শককে একটু পর্দায় দেবো মামা, পর্দায় দেবো।
আচ্ছা, পর্তায় কিনছেন, পর্তাই দিবেন। আচ্ছা, 1,95,000 কি এটা কি ফিক্স থাকবে নাকি একটু দরদাম করতে দিবেন?
ফিস এখন অনেক ভাই নিয়ে 1000 দেয় না, 2000 দেয় না, এইরকমই
আচ্ছা আচ্ছা, মানে এটা ফিক্সই থাকবে, তারপরে আপনি একটা সম্মানী করবেন তো নাকি?
ফিসই থাকবে। এখন কখনো কোনো ভাই আসুন মানে একটু করবো।
আচ্ছা, তো আজকের মহিষগুলোর সুযোগ সুবিধা কি কি থাকছে মামা?
সুযোগ সুবিধা দেখতেছি মামা, শোনেন, টাকা ব্যাংকে না রেখে আমার লাহানে গরিবের হাল কিনবেন, মহিষ লালন পালন করে মহিষ লাভবান বেশি।
আচ্ছা আচ্ছা
মহিষ কোনো রোগ বালাই নেই, গরুর যত ম্যাস্টাইড রোগ, খোরা রোগ, মহিষ কোনো খোরা রোগ নাই মামা।
আচ্ছা, জি জি। আচ্ছা, আমি একটা মন থেকে কথা বলি দর্শক, আজ মোটামুটি 1.5 থেকে 2 বছর হয়ে গেল মহিষের প্রতিবেদন করতেছি, আজ পর্যন্ত কিন্তু আমার এই মহিষের রিপোর্ট আসে নাই মামা।
হ্যাঁ হ্যাঁ না, কোনো রিপোর্ট আসবে না ইনশাল্লাহ, সারা জীবনে কোনোদিন রিপোর্ট আসবে না, বুঝছেন?
আচ্ছা, অনেক দর্শক ভাই, আমি কিন্তু গরুর প্রতিবেদনও করছি, গরুর জন্য অনেক রিপোর্ট আসছে যে অনেক দর্শক ভাই আমাকে ফোন করছে যে ভাই এই অমুক জায়গা থেকে গরু কিনছি কিন্তু গরুটা ভালো হয় নাই, কিন্তু আজ পর্যন্ত আমি মহিষের কিন্তু কোনো রিপোর্ট পাইনি।
অনেক রিপোর্ট আসে কিন্তু মহিষের কোনো রিপোর্ট নাই, ভালো হয় নাই মহিষের কোনো জায়গায় হবে না ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকবে একদিন কোনোদিন ইয়া ব্যাক রিপোর্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা, মানে মহিষের রোগ বালাই খুবই কম।
মহিষের রোগ বালাই নাই, আল্লাহ দিলে কোনো রোগ বালাই নাই। আমি 7 বছর বয়স থেকে আমার দাদার সাথে মহিষ লালন পালন,
আর একটা কথা বলি, মহিষে কিন্তু মামা হচ্ছে যে কোনো মহিষ যদি লসেও কেনে সে মহিষেও কিন্তু 5 টাকা হলেও লাভ হয়, লস যায় না।
লাভ হবে, অবশ্যই লাভ হবে, লস যাবে না।
আচ্ছা, এই পর্যন্তই,
আপনি গরুর মাংস 600 টাকা আর মহিষের মাংস ধরেন 750 টাকা কেজি দেন, বাপ বাটা সিরিয়াল ধরে মামা।
তাই নাকি?
হ্যাঁ মামা, তাও সিরিয়াল দেওয়া লাগে ভাই, আপনি কবে মোষ কাটবেন? 7 দিন আগে কলায় ভাই আমি একদিন কাটবো।
আচ্ছা, মামার নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে নাকি?
হ্যাঁ, আমার ইমু হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
মামা তো নাম্বার বলতে পারেন না।
না, স্ক্রিনে দেওয়া থাকবে, ইমু হোয়াটসঅ্যাপ দুটোই খোলা থাকবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে দর্শক। আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারটা নিয়ে মামার সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কথা বলতে পারবেন। আর মহিষগুলো যদি পছন্দ হয় অবশ্যই মামার সাথে কথা বলে বা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবেন। মা, থাকার খাওয়ার ব্যবস্থা তো আছে এখানে।
আমাদের এখানে সরকারি ডাক, আমার তো বাড়ি একটু গরিব মানুষ, আমি ব্যবসা করি, আমার যত অতিথি আসে বিদেশ থেকে, দাঁড়ানো চিটাগাং, বরিশাল, নোয়াখালী, এইদিকের কাস্টমারদের সরকারি ডাক বাংলা আছে, ওখানে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের পাশেই কিন্তু উপজেলা সরকারি।
একবার আমার বাড়ির পাশেই উপরতলা, মোট অতিথি আমি এই ডাক বাংলাতেই রাখি।
জি জি, আচ্ছা আচ্ছা মামা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।